দুনিয়ার মানুষের চেহারা দেখে পাগল হয়ে মানুষ আত্মহত্যা করে। এবার বলেন, আল্লাহর চেহারা দেখলে ভালো লাগবে না খারাপ লাগবে? কম ভালো না বেশি ভালো? সেই ভালোর কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিলাওয়াত জান্নাতের মাহফিলে শুরুতেই বলবেন, দাউদ আজকে তুমি কোরআন থেকে তেলাওয়াত করো। দাউদ আলাইহিস সালাম কোরআন থেকে তেলাওয়াত করবেন, সূরা তাহা তেলাওয়াত করবেন। মানুষ কোরআন তেলাওয়াত শুনে মুগ্ধ হয়ে যাবে। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ বলবেন, স্টপ, থামুন, এখন কোরআন তেলাওয়াত করবে আমার পয়গম্বর, আমার হাবিব রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি কোরআন শরীফের সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করে দেবেন। মানুষেরা পাগল পাড়া হয়ে কোরআনের সুর শুনতে থাকবে। যে কোরআনের সুর শুনে কাফির বেঈমানেরা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। নবীজি তেলাওয়াত করতে থাকবেন, হাজার হাজার বছর চলে যাবে, কোরআন তেলাওয়াত শেষ হয় না। কি যে মধুর সুর। এরপরেও আল্লাহ নবীকে বলবেন, নবী গো, কোরআন তেলাওয়াত এবার আপনি থামান। এবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন, জান্নাতীরা, এতক্ষণ যে কোরআন তেলাওয়াত তোমরা শুনেছ কেমন লেগেছে? আয় আল্লাহ, এমন মধুর সুরে কোরআন তেলাওয়াত জীবনেও শুনি নাই। আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, দাউদ পয়গম্বর কোরআন তেলাওয়াত করে শুনিয়েছেন, আমার বন্ধু বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন কোরআন তেলাওয়াত করে শুনিয়েছেন, আর যে কোরআন আমি আল্লাহ নাজিল করেছি ওই কোরআন যদি আমি আল্লাহ তোমাদেরকে আজকে তেলাওয়াত করে শোনাই তাহলে তোমাদের কেমন লাগবে? মানুষ বলবে, আল্লাহ, যদি আপনার কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনি তাহলে তো ভালো লাগার কোনো শেষ নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান তেলাওয়াত করে শোনাবেন।